সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ সাব্বির রহমান আপনাদের সবাইকে জানাচ্ছি রমজানুল মোবারকের আন্তরিক শুভেচ্ছা। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক বিশেষ আয়োজন ভালো থাকুন, powered by Asgar Ali hospital. আমাদের সাথে আজকে অতিথি হিসাবে উপস্থিত আছেন doctor Mohammad Kamal Pasha, consultant, department of urology, Asgar Ali hospital. Sir, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
স্যার, ধন্যবাদ আপনাকেও। দর্শক মণ্ডলী, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ইউটিআই এবং কিডনির অন্যান্য সমস্যা। স্যার, প্রথমেই আপনার কাছে জানতে চাচ্ছি যেটা, সেটা হচ্ছে আমাদের দেশের অত্যন্ত কমন একটি ব্যাধি, সেটা হচ্ছে ইউটিআই সম্পর্কে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। ইউটিআই মানে হলো urinary tract infection, that is kidney, কিডনির নালী, মূত্রথলি এবং মূত্রনালীতে যদি কোনো ইনফেকশন হয়ে থাকে সেটা আমরা ইউটিআই হিসেবে ডায়াগনোসিস করি।
জি স্যার।
এবং এই সমস্যাটা আমাদের দেশে অনেক বড় এবং কমন প্রবলেম একটা, বিশেষ করে রমজানের সময় যারা আমরা রমজান রোজা রাখি, অনেকক্ষণ আমাদের পানি না খেয়ে থাকতে হয় এবং অনেক ডিহাইড্রেশন হয়।
জি স্যার।
That is খুব কমন কজ অফ ইউটিআই।
কাদের সাধারণত ইউটিআইটি বেশি হয়ে থাকে?
এটা বেশিরভাগ সময় মেয়েদের বেশি এই সমস্যাটা হয়ে থাকে এবং যে কোনো বয়সেই হতে পারে, তবে এক্সট্রিম এজ লাইক কম বয়সী এবং বয়স্ক যারা মেল পার্সন, যাদের প্রোস্টেটের সমস্যা থাকে, অথবা জন্মগত কিডনি নালী অথবা মূত্রথলি অথবা মূত্রনালীতে জন্মগত কোনো সমস্যা থাকলে হতে পারে, অথবা যাদের স্টোন ডিজিজ থাকে, কিডনি, ইউরেটার, ব্লাডার স্টোন থাকে, ওদের ইউটিআই হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
জি স্যার। জি স্যার, একটা জিনিস জানতে চাচ্ছি, যেটা হচ্ছে রোগীরা কমনলি একটা প্রশ্ন করেন যে প্রস্রাবের সাথে রক্ত যায়, এই সমস্যাটা আসলে কি এবং এর কারণগুলো কি কি?
সাধারণত প্রস্রাবের সাথে রক্ত যাওয়া হয় না, এবং যদি কখনো প্রস্রাবের সাথে রক্ত যায়, that is very significant issue and it should be taken as a serious issue.
G
And kidney, মূত্রনালী, মূত্রথলি অথবা কিডনি নালীতে যদি কোনো ইনফেকশন হয়ে থাকে, এটা একটা কারণ। আর একটা কারণ হতে পারে stone in the kidney, kidney নালী, মূত্রথলি অথবা মূত্রনালীতে পাথর হলে, অথবা আরেকটা হতে পারে টিউমার, that is cancer অথবা টিউমার কিডনি, কিডনি নালী অথবা মূত্রথলিতে যদি কোনো টিউমার হতে থাকে।
আসলে রোগীদের মাঝখানে কিডনি সমস্যা সম্পর্কে একটি রোগের কথা বারবার শোনা যায়, সেটা হচ্ছে কিডনিতে পাথর বা কিডনির নালিতে পাথর, তো এটার জন্য আধুনিক কি চিকিৎসা পদ্ধতি রয়েছে আমাদের দেশে?
খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন আপনি। লেটেস্ট যেটা, সেটা হলো URS নামে একটা টেকনোলজি এসেছে, যেটাতে আমরা কোথাও শরীর না কেটে মূত্রনালী, মূত্রথলি হয়ে কিডনি নালিতে গিয়ে, ইভেন কিডনিতে গিয়ে আমরা পাথরটা ভেঙে ক্রাশ করে ইউরিনের সাথে বের করে নিয়ে আসতে পারি। এতে কোনো জায়গায় কাটতে হয় না। এবং এটা আমাদের নিতে গিয়ে আমরা পাথরটা ভেঙে ক্রাশ করে ইউরিনের সাথে বের করে নিয়ে আসতে পারি। এতে কোনো জায়গায় কাটতে হয় না। এবং এটা আমাদের দেশেও এখন অলমোস্ট ঢাকা শহরে সব জায়গায় হয়। আমাদের আসগরের হসপিটালে এটা হচ্ছে এখন।
ধন্যবাদ স্যার আপনাকে আমাদের সাথে আজকে উপস্থিত থাকার জন্য এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের দর্শকদের সাথে শেয়ার করার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং ইন্ডিপেন্ডেন্ট টিভিকেও ধন্যবাদ।
দর্শক মণ্ডলী, আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে, আলোচনা হবে অন্য কোনো অতিথির সাথে অন্য কোনো ব্যাধি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।